হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আপনাদের মধ্যে নিয়ে আসছি ব্র্যান্ড নিউ 3 ইঞ্চি পেট্রোল পাম্প জেএম ডায়মন্ড। এই যে দেখেন গাইস, দেখেন আপনারা জেএম ডায়মন্ড 3 ইঞ্চি পেট্রোল পাম্প WP30X, ওই যে WP30X মানে 3 ইঞ্চি ডেলিভারি মাল। তার সাথে আপনারা পাইছেন 3 ইঞ্চি ফুটবল, দুইটা প্লান্স, তিনটা চুরি, একটা প্লাগ খোলা রেঞ্জ, একটা প্লাগ খোলা রেঞ্জ, চারটা খোড়া। তার সাথে পেয়ে যাবেন আপনারা 600 গ্রাম মোবিল, 1 লিটার পেট্রোল। আমরা চালায়া চেক করে দিব। আপনারা নিতে চাইলে চলে আসবেন বানিয়াচং রোড, আলমদিনা মেশিনারিজ। এবং আমাদের সাথে আছে রিয়েল কাস্টমার, ওই যে ভাইজান, ভাইজান দেখেন ভাই, আপনারা আমাদের কাছ থেকে যে 3 ইঞ্চি পেট্রোল পাম্প জেএম ডায়মন্ড WP30X মালটা নিছেন, কিরকম পাইছেন?
হ্যাঁ, এটা খুব ভালো।
তাই না? আমরা কাছ থেকে আমরা প্রতিনিয়ত কাস্টমার। তিনি আরো গত দু একটা মেশিন নিয়েছিল, তাই সার্ভিস ভালো পাইছে, ওই কারণে আবার আসছে। বাইরে বাড়ি কোন জায়গায়?
আমাদের বাড়ি সাল্লা, এটা খুব ভালো।
সাল্লা, আজমেরি সাল্লা বাইরে বাড়ি, ফিরোজপীর আজমেরি সাল্লা।
আমরা আরও নিছি এটা।
হ্যাঁ, বাইরে আরো নিচে শান্তি পেয়েছে বিদায় আবার আসছে, আবার একটা নিচে মেশিন। আপনারা যদি ভালো লেগে থাকে এবং শান্তি পেয়ে থাকেন তাহলে আবার আপনারা আলমদিনা মেশিন।